মেয়েরা রাত দখলের ডাক দিচ্ছে, তারা রাতভর আন্দোলনে রাস্তায় নেমেছে।
মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঠিয়ে বসে আছে।
অন্যদিকে রাজ্য সরকার তারা বলছে যত কম সম্ভব মেয়েদের নাইট ডিউটিটা কমানোর কথা বলছে।
তুমি যেভাবে পারো সেই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি।
মানে এই এরকম একটা স্টেটমেন্ট বলার সময় উনি একবারও ভাবলেন না যে উনি কত বড় বোকামি করছেন।
মাটি তো আগুনের মতো হবেই। যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি।
আমাদের মেয়েদের এরমভাবে কেউ আটকাতে পারবেন এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, ঠিক আছে?
যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়।
প্রথম কথা হচ্ছে যে এটা ভীষণ বোকা বোকা। আমরা রাত দখল দিন দখল বলে কথা নয়, কথাটা হচ্ছে যে আমরা এমন কিছু জিনিস মেয়েরা বা এমন কিছুভাবে প্রতিবাদ করতে পারি, সেটা কিন্তু কোনো পুরুষ বা ছেলেরা পারে না, সেই জন্যই আমাদের আটকানোর চেষ্টা করছে।
তুমি মাটির দিকে তাকাও, সে কিছু বলতে চায়। তুমি মানুষের হাত ধরো, মানুষ প্রতীক্ষা করছে। রাষ্ট্রপতি যত আছে পৌর প্রতাপে, মন্ত্র সভাতলে আদেশ নির্দেশ রেখেছে নিষ্পিষ্ট করি, রুদ্ধ ওষ্ঠ অধরের চাপে সংশয়ে সংকোচে, এদিকে দানব পক্ষী ক্রুদ্ধ শূন্যে উড়ে আসে ঝাঁকে ঝাঁকে বৈতরণী নদী পার হতে।
আর রাত দখল মানে কি, আমরা সারা দিন কাজ করব। আমাকে যদি বলে যে তুমি রাত দিনে কাজ করবে, রাত্রে বাড়ি থেকে বেরোবে না, আমি দিনে কাজ করব, কিন্তু আমি সারা রাত কলকাতা শহরে ঘুরে বেড়াবো। কলকাতা শহরটা আমার সেকেন্ড হোম, আমার বাড়ি এটা, আমি সারা দিন ঘুরে বেড়াবো।
যন্ত্রপক্ষ হুঙ্কারিয়া নরমাংস ক্ষুধিত শকুনি আকাশের করিল অসুচি।
এরম বোকা বোকা আইন পাশ করে বা উনি বলে কিচ্ছু আটকাতে পারবেন না।
মুখ্যমন্ত্রী তিনিও তো মহিলা, মহিলাদের নিরাপত্তা দিতেই ব্যর্থ মহিলা মুখ্যমন্ত্রী।
মহাকাল সিংহাসনে সমাসীন বিচারক, শক্তি দাও, শক্তি দাও মোরে, কণ্ঠে মোড়ানো বজ্রবাণী, শিশু ঘাতি নারী ঘাতি কুৎসিত বিভৎসা করে ধিক্কার হানিতে পারি যেন।
এইটা হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সঠিক। উনি সবেতে ব্যর্থ, উনি মন্ত্রিত্বতে ব্যর্থ, উনি আইন ব্যবস্থা দিতে ব্যর্থ, উনি স্বাস্থ্য ব্যবস্থা সঠিক মতো দিতে ব্যর্থ, সব দিক থেকে উনি ব্যর্থ।
মৃত্যুকালে রবে যা স্পন্দিত লজ্জাতুর ঐতিহ্যের হৃদ স্পন্দনে, রুদ্ধ কণ্ঠ ভয়ার্ত এ শৃঙ্খলিত যুগ যবে নিঃশব্দে প্রচ্ছন্ন হবে আপন চিতার ভস্মতলে।
তো ব্যর্থ হয়ে গেলে মানুষ কি করে? তখন উনি তারা চেষ্টা করে যে সব কিছু ভাবে সাধারণ মানুষকে আটকে দেবো, পড়াশোনাতে আটকে দেবো, কাজ করতে দেবো না, বাড়িতে আটকে রাখবো। তাহলে কি কেউ আর আওয়াজ দিতে পারবে না, কোনো কথা বলতে পারবে না, ওনাদের ওনাদের বিরুদ্ধে কোনো কথা মানুষের সমাজে বলতে পারবে না।
আমরা শুরু করছি আমাদের কাব্যনাটক আর নহে সামান্য নারী।
এরম করে হয় না। এটা এটা ষাট দশক বা পঞ্চাশ দশকের সময় নয়, এটা দু হাজার চব্বিশ।
আচ্ছা, বাংলা কি নিজের এই মেয়েকেই চেয়েছিল?
না, আমি তো ওই জন্য সব থেকে বেশি আমার রাগ হচ্ছে সাধারণ মানুষের উপর। কাদের দেখে, কাকে দেখে, কাদের মানে কি ভেবে এরা ভোট দেয়? পরিবর্তন পরিবর্তন করে এত গলা ফাটালো, ফাটিয়ে দু হাজার এগারো সালে একটা ভয়ঙ্কর পরিবর্তন আনলো, তারপরেও আবার ভোট হয়েছে দু হাজার চব্বিশের ভোটে। তখন মানুষ কাদের দেখে কি দেখে ভোট দেয়? এইটা কি মানুষ চেয়েছিল? এই মন্ত্রিত্ব, এই সমাজ ব্যবস্থা মানুষ চেয়েছিল? সব থেকে বড় দোষ দোষী হচ্ছে সাধারণ মানুষ। আমি তো এটা মন প্রাণ থেকে বিশ্বাস করি। একবারও তোমরা ভাবো না, আপনারা ভাবেন না যে আমরা কাকে ভোট দিচ্ছি। এর থেকে ভোট দেবেন না, ভোট দেবেন না, না দিয়ে দেখুন কি হয়, সেটাও সমাজ দেখুক। কিন্তু এই এই ভয়ঙ্কর একটা রেজাল্ট, আর এই এক মানে ওই যে বলে না আধা শিক্ষিত আধা পাগল, এরকম একটা মুখ্যমন্ত্রী যে সমাজটাকে নষ্ট করে দিল।
এই যে মুখ্যমন্ত্রী ফোঁস করতে বললেন, আর দিকে দিকে তৃণমূল নেতারা তারা ফোঁস করছেন, বলছেন বাড়ির মা বোনের বিকৃত ছবি বাড়ির দরজায় টাঙিয়ে দিয়ে আসবেন প্রতিবাদ করলে।
এইটা ওদের শিক্ষা, এটা ওদের ভাষা, এটা ওদের শিক্ষা। আমি মানে চাই যে এদেরকে মানে একটাই শাস্তিটা ডিজার্ভ করে হচ্ছে গণধোলাই। এদেরকে মানে মানুষজন ধরে ধরে রাস্তায় বেঁধে পিটুক।
মানে মা বোনের ছবি বিকৃত করে তো একটা মানুষের মুখ থেকে বেরোয় যে তুমি একটা সমাজ সেবার একটা এরকম একটা পজিশন হোল্ড করো, সেখান থেকে কি করলো, তাকে এক বছর সাসপেন্ড করে দিল। আমরা তো দেখবো তাকে ছ মাস পরে আবার পার্টি অফিসে নিয়ে হাজির করেছে। এটা হচ্ছে তৃণমূলের ক্যারেক্টার। এখানে মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য নেই, অভিষেক ব্যানার্জির কোনো বক্তব্য নেই, খুব তো চেঁচাচ্ছেন জাস্টিস চাই জাস্টিস চাই। এদেরকে আটকান, এদেরকে দল থেকে আগে বহিষ্কৃত করুন। এটা তো আপনাদের দলের নিন্দা হচ্ছে। মানে আমরা মুখ্যমন্ত্রীকে যেমন মানে আমি সাধারণ মানুষ, আমি তো ভোট দিই, আমার কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতি অতটা রাগ নেই, ওনার দলের এইসব ছাগলগুলোর প্রতি যেটা রাগ।
দিদি, এই Kanchan Mallick তৃণমূল বিধায়ক হওয়ার আগেও তো আপনাদের সহকর্মী, তিনি বলছেন এই আপনার শিল্পীরা সরকারি পুরস্কার ফেরত দেবেন তো?
দেখো, আমাদের তো এটা ভীষণ বড় মানে লজ্জা, মানে আমি আমার সিনিয়র একজন অভিনেতা, প্লাস উনি এমএলএ, উনি সমাজ সেবা করেন, তিনি বলছেন, কাদের বলছেন? নিজের সহকর্মীদের বলছেন, শিল্পীদের বলছেন টাকা ফেরত দাও, যা পুরস্কার পেয়েছো ফেরত দাও। এক সেকেন্ড লাগবে প্রত্যেকটা মানুষের পুরস্কার ফেরত দিয়ে দিতে, টাকা ফেরত দিয়ে দিতে। সেটা কথা নয়, কথাটা হচ্ছে তুমি আজকে কোথায় কোন জায়গায় চলে গেলে, তোমার মনে হয় তোমার সহকর্মীরা বা তোমার বন্ধু বান্ধবরা কাল তোমার বিপদ হলে তোমার পাশে এসে দাঁড়াবে? সাধারণ মানুষ দাঁড়াবে যার জন্য তুমি আজকে এত বড় একটা জায়গা? আর শিল্পীরা কাদের জন্য? সাধারণ মানুষের জন্য। তোমাকে লোকে পর্দায় দেখে, ছোট পর্দায় দেখে, বড় পর্দায় দেখে। তুমি দুটো কথা বললে, যেহেতু তুমি মন্ত্রী এমএলএ, তুমি দুটো কথা বললে সাধারণ মানুষ শোনে, সেই জায়গাটা তুমি রাখতে পারলে? কালকে তো তোমাকে রাস্তায় যে কোনো মানুষ দেখে দুটো বাজে কথা বলে দেবে, যে কোনো মানুষ একবারও ভাববে না, তোমাকে ধরে ঠাস করে একটা চড় মেরে দেবে, তখন তোমার সম্মানটা কোথায় রাখবে? আজকে আমিও তাই, আমি যেখানে দেখতে পারবো এদের ঠাসিয়ে দুটো চড় মেরে দেবো, তাতে আমার জেল হবে, আমাকে ধরে নিয়ে যাবে, যা খুশি করবে।
টলিউডের শিল্পীরা প্রতিবাদ করছেন RG Kar এর ঘটনার, আর কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র তিনি বলছেন সুবিধাবাদের দল টলিউডের শিল্পীদের।
দেখুন, আমাদের না মানে এমন একটা জায়গায় আমাদেরই সহকর্মীরা বা আমাদেরই সিনিয়ররা নিয়ে গেছে, এইসব বক্তব্যগুলোর আমরা বলার আগে দুবার ভাবি, সত্যি তো আমরাই দায়ী। আমরা নিজেদের নিজেদের জায়গাটা, নিজেদের সম্মানের জায়গাটা রাখতে পারিনি, রাখতে পারিনি। না হলে আজকে Kanchan Mallick এরকম একটা কথা বল বলার আগে অন্তত ভাবা উচিত ছিল ওনার।
কুণাল ঘোষ বলছেন সুবিধাবাদীদের দল।
কুণাল ঘোষ একটা পাগল লোক। কুণাল ঘোষ, আপনি কুণাল ঘোষ, আমি কুণাল ঘোষকে নিয়ে কোনো কথাই বলতে চাই না। উনি উনি একটা পাগল লোক। ওনার মানে অন্তত দু তিন মাস ছুটি নিয়ে বাড়িতে চুপ করে বসে থাকা উচিত। বসে থেকে ওনার উনি যা যা বক্তব্য রেখেছেন গত কয়েক বছর ধরে, উনি তো তৃণমূলকে প্রেজেন্ট করেন, ঠিক আছে, প্রেস মিট করেন, সংবাদ মাধ্যমে গিয়ে উনি প্রচুর বড় বড় কথা বলেন। ওনার একটু ঠান্ডা মাথায় ট্রিটমেন্ট করে ওনার দেখা উচিত উনি কি কি বক্তব্য বলেছেন। তারপর উনি, আমার মনে হয় উনি ছেড়ে দেবেন, কলকাতা ছেড়ে পালিয়ে যাবেন। উনি নিজেই শুনবেন নিজের বক্তব্য, ভাববেন যে আমি এগুলো বলেছি, আমি কি মানুষ? ওনার এই বিবেক দংশনটা হওয়া উচিত। তাই ওনার তিন মাস চার মাস ছুটি নিয়ে বাড়িতে বসে ওনারই এই ভিডিওগুলো দেখা উচিত যে উনি কী কী বলেছেন। উনি একটা পাগল লোক।
এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি সেটাকে সমর্থন করছেন?
আমি মুখ্যমন্ত্রী পদত্যাগের আগে বেশি পদত্যাগ চাই আমাদের আইনমন্ত্রী আর স্বাস্থ্যমন্ত্রী।
আইনমন্ত্রীর পদত্যাগ।
তাহলে বুঝতেই পারছো, ঘুরে ফিরে সেই মুখ্যমন্ত্রীর দিকে আঙুলটা উঠছে। একটা স্বাস্থ্যমন্ত্রী আরজি করের মতো একটা হসপিটালে কি দেখালেন? কোনো ব্যবস্থা করতে পারলেন? একটা ডাক্তার, হবু ডাক্তার, একটা বাচ্চা মেয়ে, তাকে এইভাবে প্রাণ দিতে হলো। এটা এটার কোনো জাস্টিফিকেশান নেই, উনি কোনো জাস্টিফিকেশান দিতে পারলেন না। তারপর চোদ্দো তারিখ রাত্রে অতগুলো গুন্ডা, বত্রিশটা পঁয়ত্রিশটা গুন্ডা এসে আরজি করে ঢুকে গেল, পুলিশ কিছু করতে পারলো না। সিপি বলছে, সিপি বললেন যে আমার অ্যাক্টিভিটি, আমি যা করেছি বেস্ট পারফরমেন্স, ওটা ওনার বেস্ট পারফরমেন্স, ওর থেকে তো আমাদের সাধারণ মানুষকে ছেড়ে দিতে পারতো। ডিওয়াইএফআই এসএফআই এর অনেক ছেলে মেয়েরা ছিল, ওরা ঢুকে তাদেরকে মেরে বার করে দিল RG Kar থেকে। আর পুলিশের দরকার ছিল না। উনি বলতে পারতেন যে সাধারণ মানুষ আপনারা আটকান, উনি তো সবাই তো ওনার পুলিশের লোকজন তো যারা পেশেন্ট ছিল বা হসপিটালে গিয়ে লুকিয়ে পড়েছিল, উনি বলতে পারতেন জোর গলায় যে আমরা পারছি না, আপনারা আটকান, আমরা গিয়ে আটকে দিতাম। ওখানে আমাদের প্রচুর ছেলে মেয়েরা ছিল, ডিওয়াইএফআই মীনাক্ষী ওখানে বসেছিল, আমরা আমাদের ছেলে মেয়েরা গিয়ে ওই পঁয়ত্রিশটা গুন্ডাকে পিটিয়ে বার করে দিত। ওই জন্য বলছি কিছুটা সমাজ ব্যবস্থার উপর ছেড়ে দিন, আমরা দোষীদের শাস্তি দিয়ে দেবো।